রনি বলো, আজকে রবিবারের বাজার আমরা কি কি বাজার করলাম দুই ভাইতে একটু বলো।
3 কিলো বেদানা, সরি 5 কিলো বেদানা,
দেখাও। 5 কিলো হবে কোথার থেকে? মিথ্যে কথা।
4 কিলো হবে, 4 কিলো তো হবে, 1 কিলো খাওয়াই হয়ে গেছে, 4 কিলো আছে।
4 কিলো আছে, ওইদিকেও আরও আছে অবশ্য। হ্যাঁ, 4 কিলো বেদানা আর
একটা আনারস, তার মধ্যে আবার সবজি বাজার, লঙ্কাও উঠছে।
টানা রস। এটা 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 কি? এটা 500। ওটা লঙ্কা আছে, 500 গ্রাম লঙ্কা।
এটা এটা
লঙ্কা লঙ্কা।
তোলো দেখি, বের করো বের করো বের করো।
বাবা, ওয়াও, কালো জাম।
ওরে ওরে ওরে, দাঁড়া দাঁড়া দাঁড়াও, বের করো, ঝুলাও একটু, নাড়ালে পরে ভিডিওটা ভালো আসে না তো। দাঁড়াও। হ্যাঁ,
আরে লস হয়ে গেছে।
কেন কেন একটা খারাপ আছে নাকি?
20 টাকার আঙুর ফল তো
এই আঙুর ফলটা 20 টাকা, 750 টাকা।
একটা নষ্ট।
ঠিক আছে। আর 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 আর
ও আবার 1 কিলো আপেল, তা তো মনেই নাই।
এই সত্যি সত্যি না মিথ্যে মিথ্যে?
এই যে সত্যি আপেল, এগুলো আপেলই তো,
এটা আপেল তো?
জামাই বাবু যেরকম ইয়ে
আপেল।
ও আপেল, ঠিক আছে।
সেরকম
আর এই যে আমার ম্যাডাম কি করছে এখন, তুমি বলো কি করছো, কি হবে আজকে আমাদের খাওয়া দাওয়া, কি হবে রাত্রে?
রান্না বসেছে।
বাজার, গরিব মানুষের বাজারে খিচুড়ি হবে আজকে,
গরিব মানুষের বাজার এর থেকে ভালো হয় না। মৌ কি খাওয়া দাওয়া হবে
খিচুড়ি,
খিচুড়ি বানাবো, খিচুড়ি ঘ্যাট।
আজকে? আমার ফেভারিট খাবার হবে খিচুড়ি। কারণটা হচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
তার সাথে 5 কিলো 4 কিলো বেদানা, খিচুড়ি আর বেদানা, আর কিছু না।
আর আমরা হলো বারান্দাতেই বসে পড়েছি, যেখানে সুইমিং পুল বানিয়েছিলাম আমরা সেদিন। রনিকে কাজ দিয়েছি বেদানাগুলো ভালো করে মুছে ভালো করে ইয়ে করে রাখার জন্য, আপেলগুলো ভালো করে যত্ন করে রাখার জন্য।
ওইটা আমরা ইচ্ছা করে বানাইছিলাম, ওটা
এই যে আঙুরগুলোকে, আঙুর মানে আমার কিন্তু এইটা সবচেয়ে বেশি মারাত্মক লাগছে রনি, তুমি যাই বলো। দেখো এই আঙুরটা এত সুন্দর, ও মাই।
কোনটা?
যাই হোক, এইখানে কাটা হচ্ছে মিষ্টি কুমড়ো, আলু, ফুলকপি, বেগুন,
বেগুন, ফুলকপি,
না
মূলো দেওয়া হবে,
মূলো দেওয়া হবে অবশ্য।
দেওয়া হয়ে গেছে।
মূলো দিয়ে দিয়েছো?
নাবড়া হবে, নাবড়া।
তার নাবড়া হবে নাকি? নাবড়া। তা এই যে এটা হলো কি মূলো।
সত্যি আজকে নাবড়া বানাবো।
পুঁই শাক, ধনে পাতা,
এইটা দেখো
5 টাকা আটি।
10 টাকা আটি।
10 টাকা, 10 টাকা। আমি লোকটাকে বলছিলাম যে কি মাথায় করে নিয়ে যাবো আমি। দেখো খালি এক আটি, দেখো রনি, মনে হয় একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান নেমে যাবে এক আটি ধনে পাতাতে।
এ
তারপরে ও সরি সরি সরি, তারপরে এটা কি আছে?
পুঁই শাক,
পুঁই শাক। তারপরে কি আছে? ও এইখান থেকে এই এটাই দিয়েছো নাকি?
হ্যাঁ ফুলকপি, এই যে
ফুলকপি, ওইদিকে আছে বেগুন, এগুলো ভাজা করার জন্য বেগুন, টমেটো।
সিল প্যাক আপেল, ঠিক আছে, সিল প্যাক আপেল। এই দেখো জামাইবাবু, seal pack apple.
হ্যাঁ, Seal pack apple. যেরকম আমার শালাবাবু সেরকম আমার আপেল, মানে আপেলগুলো শালাবাবুর মতন টুসটুসে।
এই দেখো, এটা একবার তরকারিও হয়ে যাবে।
এটা ঠিক কথা, এটা একবার তো। আর ব্যাগে কি আছে? ব্যাগে কি আছে দেখাও তো। ও ব্যাগে তার একটা জিনিস আছে, শশা। ওটা তো বের করলা না।
ওই আমি তো দেখিনি।
ওটা
এ দিয়ে দেবো ঘ্যাট না এটা।
আমার শশা আছে, এই দেখো শশা।
হ্যাঁ দিয়ে দিতে পারো তো, পাতা পাতা দিয়ে দিলে, পাতা দিয়ে দিলে তো খাওয়া যাবে তো। শসা দেখেছো এক একটা, কিন্তু এটা হাইব্রিড জানো রনি, এগুলো দেশি না,
দেশি না তো,
দেশি পাবা কনে, এ বাড়ির মতন কি দেশি পাবা?
এগুলো হাইব্রিড। যাই হোক, আমার এত কিছু বাজারের মধ্যে আমার মানে এই বেদানা, ঠিক আছে, আর হচ্ছে এ পড়ে যাবা কিন্তু, বেদানা
যাই হোক, মুছবি না, মুছবি না, ধুয়ে বুট করে থো, শুকায় যাবে, তারপরে আমি মুছে দিচ্ছি।
আর এটা আঙুর, এই দুটো জিনিসই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে,
মাজিয়ে দে, মাজিয়ে দে, মা মাজিয়ে দে।
আঙুর আর বেদানা, মানে অমায়িক।
ধরবে খালি বেদানায় ধরবে,
এ মাছ দেবে সঞ্জয়, এটা
হ্যাঁ
মাছতে হবে না, মশা দিলে।
না না, ধুয়ে মেজে দাও।
এটা মাজা মাজা লাগবে, বুঝিস না। তুই একটু মাজিয়ে দে,
রনি বাবু তুমি কিছু বলো
একটু মাজিয়ে বুট করে
আমার আর কিছু বলার নেই।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দে।
আমরা গরিব মানুষ, দেখো একটুখানি দেখা গেলো 50-100 টাকার বাজার করলে আমাদের মন ভরে যায়, আর তার জন্য সবাইকে আমরা শেয়ার করি কি, তাই বলে কেউ আবার খারাপ ভেবো না যে 50 টাকার বাজার করে আবার দেখাচ্ছে। মৌ কিছু বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছড়বো গুড়া।
ওরে ছাগল সরে দাঁড়া।
আমি এইগুলো বাজার করে নিয়ে এসেছি, কিন্তু এগুলো আমার গোছাতে একদম আর যাচ্ছে তাই। এক টমেটো, বেগুন, এই যে আলু, এই যে ইয়ে টিয়ে নিয়ে আসছি।
এই আলু, আলু তো আলু কয় কিলো আলু আনা হয়েছে? আলু আনা হয়েছে 5 কিলো আলু, ওই যে ফুল ক্যারি প্যাকেট 5 কিলো আলু।
5 কিলো আলু এর ভিতরে। ও তুমি জানোই নাই, ওই ইয়ে ইয়ে নিয়ে এসছো,
কে
জি
ইয়ে নিয়ে এসছো।
ইয়ে নিয়ে এসছো, ইয়ে নিয়ে এসছো, ইয়েটা কি?
তুমি হাঁটাও, আমি উঠবো।
তুমি হাঁটাও, ইয়েটা কি সেটা বলে না।
বন্ধ করে। আমার সব থেকে ভালো লাগেছে এটা।
ও রনি এটা জানে না কি এটা হবে। এই দেখো
কি হবে এটা?
এইটা হচ্ছে চাল, ওই ইয়ে চাল, ইয়ে চাল
আবার ইয়ে চাল, ওটা হলো হাফ বয়েল চাল, মানে হাফ সেদ্ধ হাফ ইয়ে।
হাফ কাঁচা।
হ্যাঁ, আর ওই হাতের ওইটা কি বলো,
এটা হচ্ছে ওই যে আমরা কিসের ডাল বলি,
হরলের ডাল।
বিউলির ডাল না হরড়ের ডাল না কি বলে?
হ্যাঁ হ্যাঁ, বিউলির ডাল,
হ্যাঁ, এটা দিয়ে কী হবে সেটা বলো, তাহলে লোকে মানে যারা দেখবে তারা বুঝে যাবে কী হবে এটাতে।
এটা কি ডাল আমি ঠিক মানে ইয়ে বিউলির ডালও মনে হয়, ওই বিউলির ডাল হবে না।
বিউলির ডাল।
এটা কি হবে সেটা বলো।
এটা দিয়ে আমি ইডলি বানাবো।
এটা হলো ইডলি হবে, ইডলি,
ইডলি ইডলি না, ধোসা বানাবো, ইডলি বানাবো সবই এটা।
ওই তো ইডলি ধোসা ওইগুলো হবে, তার জন্য এগুলো আনা হয়েছে। এই দুটো জিনিস স্পেশালভাবে দেখা যাক, আমরা ফার্স্ট টাইম বানিয়ে খাবো, যদি ভালো হয় তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, যদি ভালো হয় পরের বার বানানোর সময়, এখন না, ওটা পরের বার, এখন যে কী হবে ভগবানই জানে।
কেন আজ পর্যন্ত আমার যা রান্না করেছে খারাপ হয়েছে তাই বলো?
ঠিক আছে, টাটা বাই, ভালো থেকো সবাই।
কিছু বললো না,
গরিব মানুষের বাজার
তার মানে খারাপ হয় তোমরা গাইস।
কি না না না, দারুণ দারুণ হয়, সবাই বলে।
কি?
আগের দিন তোমার ইয়েটাও ভালো হয়েছে। মেশো কি বলছে জানো? মেশো বলছে বাবা ইয়ে ফুলে না কিসের জন্য, গজা গজা নাকি একটু ফুলতো মেশো, তাই বলছে, ফুলতো না মেশোর, তাহলে ঠিকই কমেন্ট করেছে।
হ্যাঁ, গজা ফুল তো।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থেকো।
কবে?
আর বড় বানাবো না ভিডিওটা, এই আমাদের বাজার।
না না, ওইটা অসুবিধা হয় নাই, গজাটা ফোলেনি একটাই কারণ, ক্যামেরা দাও, গজাটা মানে ফুলেছে, কম ফুলেছে এই কারণে, কারণ আমাদের বানাতে বানাতে গ্যাস শেষ হয়ে গেছে, মনে করে দেখো।
আবার পরে কথা হবে তোমাদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক,
ওইটা
প্রবলেম ছিল।
মানে এটা দুর্ঘটনা হয়ে গেছিলো, মানে বানাতে বানাতে হাফ হওয়ার পরে গ্যাসটা শেষ হয়ে গেছিলো।
গ্যাস শেষ হয়ে গেছিলো, যাতে
তারপর গ্যাস আলা আবার দিয়ে গেছে গ্যাসটা 30 মিনিট, মোটামুটি 20 মিনিট তখন বন্ধ ছিল।
আমি দিয়েছি, শোনো, আমি দিয়েছি তেলে, দেওয়ার সাথে সাথেই গ্যাসটা ওই হ্যাঁ শক্ত হয়ে গেছে, এর
ওই তেল যা গরম ছিল ওতেই যা ওই শক্ত হয়ে গেছে।
ঠিক আছে, রাখলাম, বাই, টাটা।
জন্য।
আর বড় বানাবো না, 7 মিনিট হয়ে গেছে।